সব খবর দীর্ঘ পাঁচ বছর পর ঐতিহ্যবাহী বিশ্বভারতী এবং শান্তিনিকেতন ট্রাস্ট এদিন সেন্ট্রাল অফিসে বিশ্বভারতীর ভারপ্রাপ্ত উপাচার্য বিনয় কুমার সোরেন বোলপুর ব্যবসায়ী সমিতি ও পরিবেশবিদ সুভাষ দত্ত সহ বিশিষ্ট জনেরা পৌষ বিষয়ক একটি বৈঠক করেন বৈঠক শেষে ভারপ্রাপ্ত উপাচার্য জানান এবছর বিশ্বভারতী শান্তিনিকেতন ট্রাস্ট পরিবেশ বান্ধব পৌষ মেলা করতে চলেছে শান্তিনিকেতনের পূর্বপল্লীর মাঠে জেলা প্রশাসনের তরফ থেকে ইতিমধ্যেই মৌখিক আলোচনা হয়েছে খুব শীঘ্রই এ নিয়ে তাদের সঙ্গে একটি বৈঠক করার কথাও তিনি জানিয়েছেন পৌষ মেলা হবে ছ দিনের এমনটাই জানা যাচ্ছে সূত্র মারফত তবে নির্ধারিত সময়ের মধ্যে যাতে পৌষ মেলা শেষ করা যায় তার জন্য বোলপুর ব্যবসায়ী সমিতিকে সেটা নজর রাখার অনুরোধ জানিয়েছেন উপাচার্য পরিবেশবিদ সুভাষ দত্ত জানিয়েছেন এবছর বিশ্বভারতীকে পরিবেশ বান্ধব পৌষ মেলা করার অনুরোধ জানিয়েছেন তিনি সুভাষবাবু বলেন তিনি জেলা প্রশাসনের সঙ্গেও এ নিয়ে আলোচনা করেছেন এবং প্রশাসন সর্বতোভাবে সাহায্য করার কথা জানিয়েছেন বলে তিনি জানান সব মিলিয়ে মেলা নিয়ে আজকে বৈঠকের পর কি বললেন ভারপ্রাপ্ত উপাচার্য অধ্যাপক বিনয় কুমার সোরেন কি বললেন পরিবেশবিদ সুভাষ দত্ত কি বলছে ব্যবসায়ী সমিতি সবটাই সিদ্ধান্ত আগেই আমরা জানিয়েছি যে আমরা যে শান্তিনিকেতন ট্রাস্টের পোষ মেলা সেটা বিশ্বভারতীর সহযোগিতা হাত বাড়িয়েছে এবং সেই অনুযায়ী আমরা আজ আমাদের পরিবেশের যে পক্ষ থেকে পরিবেশ সুভাষবাবু উপস্থিত আছেন এবং উনি আমাদের কিছু গাইডলাইন দিয়েছেন সেই গাইডলাইন অনুযায়ী আমরা পোষ মেলা করতে সচেষ্ট হচ্ছি সেটা ওনার প্রথম গাইডলাইন হচ্ছে পরিবেশ বান্ধব পোষ মেলা এবং এই পরিবেশ বান্ধব পৌষ মেলা করার জন্য আমরা কিন্তু সচেষ্ট হব আমাদের এই ব্যবসা সমিতি থেকেও আছেন সুনীলবাবু তাদের কিছু দায়িত্ব থাকছে যেটা আমরা পৌষ মেলা যে নির্ধারিত মেলা আর সেই নির্ধারিত সময় শেষ করা সেই দায়িত্ব কিন্তু ওনারাও সহযোগিতা হাত বাড়াচ্ছেন সেই সাহস নিয়েই আমরা অন্তত আশা করছি এই পরিবেশ বান্ধব পোস্ট মেলা পড়বো স্যার রাজ্য সরকারের কাছে যে যে সহযোগিতা চাওয়ার কথা বলেছেন সেগুলোর কি চাওয়ার কি মধ্যে হয়েছে হবে তাই তো উনার ডেট দিলে আমরা কিন্তু মিটিং বা আলোচনা সভাটা করবো খুব শীঘ্রই আবেদন করবেন না চিঠি চিঠি জেলা প্রশাসন বা রাজ্য প্রশাসনকে আমরা ওনাদের সাথে আলোচনার জন্য পরবর্তী সপ্তাহে আশা করি ডেট পেয়ে যাচ্ছি সেদিন ইনফর্মালি যেটা সেটা কিন্তু আলোচনা চলছে ফর্মালি ওটা কিন্তু সামনেই অনুষ্ঠিত হবে কিভাবে কি কোন কথা হয়েছে জেলা শাসকের সাথে এই বিষয়ে

তারা মেলাটা মেলার স্থানেই হচ্ছে মেলার জায়গায় মেলা হয় না মেলার জায়গায় খেলা হয় না এটা যে ঠিক জায়গায় ফিরে এসছে আমরা খুব খুশি আমরা সর্বতভাবে সহযোগিতা করব এবং আমার একটা অ্যাপিল ছিল যাতে এই বছরের মেলাটা পরিবেশ পরিবেশবান্ধব একটা থিম নেওয়া হয় বইবেলা আপনারা জানেন যে এক এক বছর এক একটা থিম থাকে এবার এবারের পৌষ যেন পরিবেশবান্ধব পৌষ মেলার একটা থিম গ্রহণ করা হয় মাননীয় উপাচার্য আমি কিন্তু অস্থায়ী উপস্থায়ী বলি না উপাচার্য মানে উপাচার্য উপাচার্য তিনি সম্মতি দিয়েছেন যে হ্যাঁ এটা তারা চেষ্টা করবে খুব ভালো কথা আনন্দের কথা জেলা প্রশাসনের সাথে আমার কথা হয়েছে সর্বোচ্চ স্তরে এবং তাকে আমরা বলেছি তারা সব রকম সহযোগিতা করবেন বলে বলেছেন রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের চেয়ারম্যান ডক্টর কল্যাণ তিনিও আসবেন আমরাও থাকবো মিস্টার জয়ন্ত মিত্র তিনি কমিটির মেম্বার মানে কোর্ট যাদেরকে তিনজনকে একটা কমিটি করে দিয়েছিল ডক্টর কলকাত জয়ন্ত মিত্র রানি আমরাও থাকবো নট এজ অবজারভার অ্যাজ এ টিম মেম্বার অ্যাজ এ টিম মেম্বার যে এটা যে হচ্ছে সেই সম্পর্কে খুঁটিটাটি কিছু বিষয় দেখা এবং যাতে বন্ধ করার জন্য যেগুলো করণীয় সেটা সঠিকভাবে পালিত হয় এবং আমি আশা করি

আর একটা জিনিস এটা আমরা করতে পারবো সাউন্ড লিমিটেড ছাড়া মাইক বাজবে না বলা ছিল সাউন্ড লিমিটেড যদি না পাওয়া যায় তাহলে অন্তত পঁয়ষট্টিটা বেশি সত্তর আশি বেশি যেন সাউন্ডটা না হয় আর সাউন্ডটা যেন চারিদিকে ছড়িয়ে না পড়ে এটা আমাদের দেখতে হবে এই দুই আর পরিষ্কারটা তো পরের দিন সকালবেলায় হয়ে যাচ্ছে আমরা নিজেরাও আমি নিজে ইচ্ছা প্রকাশ করেছি এবং ওরা সম্মতি দিয়েছে যে চব্বিশ তারিখ সকালবেলা আমি নিজে মাছ পরিষ্কার করব এটা যেহেতু ওই যারা পরিষ্কার করে তাদের সাথে একটা খাওয়া আমার সব মানে করতে হবে কিন্তু নিজেরা কেউ করি তাতে আমরা থাকবো এবং আরও কেউ বলেছে যদি থাকবেন খুব ভালো হয় এই পরিষ্কার আর একটা হচ্ছে যে বায়ো টয়লেট নিয়ে গতবার টয়লেট তো বৃষ্টম জোগাড় করতে পারবে না কারণ অতগুলো বায়োটয়লেট গঙ্গাসাগরে কী হয় দেখেছি আমি সেগুলোও আমার ম্যাটার বায়োটলেটের জলপ্রাশিটা আমার মনে হয় আমার একটা সাজেশন যে বায়ো টয়লেটগুলোকে অনেকটা দূরে করা মেলা প্রাঙ্গনের কাছে নয় শুধু মানে ইউরিনারি সি প্রসেসটা থাকুক যেটা গর্ত করে আপনার যদিও সেটা ঠিক নয় তবে আন্ডারগ্রাম ওয়াটারটা অতটা পলিউটেন্ট হয় না জলের জলের দূষণটা সেটা আমাদেরকে আর বায়োগ্যলেট হচ্ছে কি ফ্ল্যাশিং করা জেলা প্রশাসন বা সরকার তরফ থেকে তারা যদি অন্তত পৌরসভা না বায়ো ডলেটটা পৌরসভা দিতে পারে বায়োডলেটটা দেবে কিন্তু জেলা প্রশাসন জোগাড় করে দেবে পৌরসভা এটা অর্থাৎ ওইখানে কিন্তু দরকার হবে আমিও ডিউটি করব

বিশ্বভারতী মেলাটা আর সেটা হচ্ছে বিশ্বভারতী শান্তিনিকেতন শান্তিনি আসিনি আসেনি এবার আমি এলাম যে বিশ্বভারতী বা শান্তিনিকেতন ট্রাস্ট যদি করে তাদের উপর ট্রাস্ট রাখা আমাদের উচিত সেই ট্রাস্টের রাখার মানে সুবাদেই আমার আশা এবং একটা জিনিসে একটু প্রবলেম আছে সেটা হচ্ছে যে উঠে যাওয়া উঠে যাওয়া তিন দিন আগে হতো চার দিনের দিকে উঠত এবং তার শেষে সাত দিন দশ দিন এসে করতে করতে দিন সাত দিনের মাথায় উঠবে এবং তাতে কিন্তু ব্যবসায়ী সংগঠন এসে সিং রয়েছেন এবং আরও যারা রয়েছেন তাদের কিন্তু একটা দায়িত্ব নিতে হবে যে উঠে যাওয়ার ব্যাপারটা সম্পর্কে কিন্তু আদালত অনেকটা ক্রিটিক্যাল ছিল এবং কিছু রিমার্কস আছে আমার কাছে আদালতের সব অর্ডারগুলো আছে সব না কয়েকটা রেলিভেন্ট আছে সেটা আমাকে দেখতে হবে যেন ইয়ে হয় প্রথমে আমি বলি সর্বের সব থেকে আনন্দ ব্যাপার যে ভারতী পুনরায় আবার আগেকার মতো মেলা করতে উদ্যোগী হয়েছে এর জন্য আমি উপাচার্যকে বা সব সবাইকে ধন্যবাদ জানাই আর দেখুন এর আগে দুবার মেলা হয়েছিল ছ দিনের মেলা সাত দিনের দিন সবাই উঠে গেছিল আমাদের সমস্যা থরিয়া উনিশ সালে নতুন উপাচার্যবিদ্যুৎ বাবু এসেছিলেন উনি চার দিনে মাথায় তুলতে লাগেন আমাদের সাথে কথা হয়েছিল কিন্তু ছ মেলা থাকবে ওখানে মিটিং করে সিদ্ধান্ত হয়েছিল কিন্তু ওইটা থেকে হয় দিনে মেলা হলে আমরা দায়িত্ব নিচ্ছি সাত দিনের দিন কেউ কোনো মাঠে বেচা কেনা করবে না হ্যাঁ সাত দিনের দিন মাঠ একদম খালি হবে ওটা দায়িত্ব আমাদের থাকে